হাসর আরবি শব্দ। হাসর অর্থ একত্র হওয়া, জড়ো হওয়া ইত্যাদি। তবে হাসরের দিনের বিভিন্ন নাম রয়েছে, যেমন ইয়াউমুল হিসাব বা হিসাবের দিবস, ইয়াউমুল জাজা বা প্রতিদান দিবস, ইয়াউমুল মিয়াদ বা প্রতিশ্রুত দিবস, ইয়াউমুল জামি বা একত্র হওয়ার দিবস, ইয়াউমুল মাহশার বা সমাবেশ দিবস ইত্যাদি। যে মাঠে সমাবেশ ঘটবে তাকে বলা হয় ময়দানে মাহশার বা সমাবেশের স্থল। পরকালে বিচারের জন্য কবর থেকে উদ্যিত হয়ে সব প্রাণী এ মাঠে দণ্ডায়মান থাকবে। পৃথিবীই হবে হাসরের মাঠ। হাদিসের ভাষ্য মতে পৃথিবীর উপরিভাগে একটি চাদর রয়েছে, একে পার্শ্ব ধরে টান দেওয়া হবে, ফলে গাছপালা, পাহাড়, পর্বত সাগরে পতিত হবে, অতঃপর সমতল হয়ে যাবে। আল্লাহ তাআলা কুরআনে ইরশাদ করেন, আর আমি জমিনের উপরিভাগে বিচার দিবসে উদ্ভিদ শূন্য মাটিতে পরিণত করে দেব। হাসরের ময়দানের অবস্থা। হাসরের ময়দানের বর্ণনা দিতে গিয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন মানব জাতিকে লাল শ্বেত মিশ্রিত এমন এক সমতল ভূমিতে একত্র করা হবে যেন তারা পরিচ্ছন্ন আটার রুটির মতো। ওই জমিনে কারো বাড়িঘরের বা অন্য কিছুর চিহ্ন থাকবে না। হাসরের ময়দানের ভূমি সম্পর্কে কুরআনে এসেছে, আল্লাহ জমিনকে এমন সমতল মসৃণ ধূসর ময়দানে পরিণত করবেন যে তুমি তাতে কোনো বক্রতা ও উচ্চতা দেখতে পাবে না। কিয়ামতের দিনটি প্রচণ্ড উত্তপ্ত থাকবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বিচার দিবসে সূর্যকে মানুষের কাছে আনা হবে, তা হবে তাদের থেকে এক ফারসাখ তিন মাইল দূরে। ব্যক্তির আমল অনুযায়ী গামের মধ্যে অবস্থান করবে। কারো গাম হবে টাখনু সমান, কারো হাঁটু সমান, কারো কোমর সমান, কারো মুখ সমান। হাসরের ময়দানে সুপারিশ। হাসরের ময়দানে একটু সুপারিশের জন্য সবাই একে অন্যের কাছে ঘুরবে। হাদিস শরীফে এসেছে, হাসরের ময়দানে মানুষ হজরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গিয়ে বলবে, আপনার সন্তানের জন্য সুপারিশ করুন। তিনি তখন বলবেন, আমি এর যোগ্য নই, তোমরা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাও, কারণ তিনি আল্লাহর বন্ধু। অতঃপর মানুষ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আসবে। তিনি তখন বলবেন, আমি এর যোগ্য নই, বরং তোমরা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাও, কারণ তিনি কালিমাতুল্লাহ তথা আল্লাহর সঙ্গে কথা বলেছেন। অতঃপর তারা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আসবে। তিনি বলবেন, আমি এর যোগ্য নেই, বরং তোমরা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাও, কারণ তিনি রুহুলুল্লাহ। অতঃপর মানুষ উনার কাছে আসবে। তিনি তখন বলবেন, আমি এর যোগ্য নেই, বরং তোমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাও। অতঃপর মানুষ ওনার কাছে আসবে। তিনি তখন বলবেন, হ্যাঁ, আমি এর যোগ্য, আমি সুপারিশ করব। কিয়ামতের দিন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হবেন আদম সন্তানের নেতা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বিচার দিবসে আমি হব আদম সন্তানের নেতা।
এজন্য আমার কোনো গর্ব নেই, আমার হাতে থাকবে প্রশংসার পতাকা, এজন্য আমি গর্বিত নই। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সহ সব নবী আমার পতাকার নিচে থাকবে। তাই হাসরের ময়দানে কেউ কারো কোনো উপকারে আসবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার এবং সব সময় উনাকে স্মরণ করে চলার এবং হাদিস অনুযায়ী চলার তৌফিক দান করেন, আমিন। আজকের ভিডিওতে এতটুকু, পরবর্তী নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।